হ্যালো ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা স্যাম ক্যাশে আপনারা কিভাবে একাধিক Tab নেবেন, মানে শত শত Tab নিয়ে আপনারা ভিডিও দেখবেন এবং নিম্নে আপনি দুই থেকে পাঁচ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন, ঠিক আছে। শত শত পেজ নিয়ে আপনারা কিভাবে শত শত ভিডিও দেখবেন। তো বিশেষ করে সার্ভারে কিন্তু ভিডিও থাকে বিশ থেকে তিরিশ মিনিট, এই সময় কিভাবে শত শত পেজ নেওয়া যায় আমি সেই ট্রিক্সটা দেখাবো। তো প্রথমে আপনার প্লাস চিহ্ন করে এখানে আপনারা যে যে ই থাকবে, যে ইনকাম জাংশনের যে পেজটা থাকবে এই পেজে চলে যাবেন। আপনারা প্রথমে যে ইনকাম জাংশনের এই ইয়েটা, ইনকাম জাংশনের এই লিঙ্কটা আপনারা কপি করে আপনার স্পিড ডায়ালে স্পিড ডায়ালে আপনারা সেভ করে রাখবেন, কপি করে আপনার স্পিড ডায়ালে সেভ করে রাখবেন। ইনকাম জাংশনের লিঙ্কটা থাকবে, এটা এটা আপনারা এই দেখতে পারবেন এইখানে লিঙ্কটা আছে। ইনকাম জাংশনে ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে একটা যে লিঙ্ক আছে, এই লিঙ্কটা অবশ্যই আপনারা কপি করে আপনারা স্পিড ডায়ালে এখানে সেভ করে রাখবেন। তো আমি Tab নামে এটা সেভ করে রাখছি, তো যাতে ডাইরেক্ট একবারে মানে ট্যাবে একবারে ইনকাম জাংশনে চলে যায়, কোনো ইনকাম জাংশনে ক্লিক করতে হবে না। ডাইরেক্ট এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর এরকম একটা ই আসবে, দেখেন এখানে এসটি ভিডিও আছে, এখানে যদি ক্লিক করি একটা Tab ওপেন হবে।
আচ্ছা ভাইয়া,
তো আবার যদি ইনকাম জাংশনের উপর আবার যদি ব্যাকে আসি, ব্যাকে আসার পর আবার ইনকাম জাংশনে আবার যদি এসটি ভিডিওর উপর ক্লিক করি তাহলে আবার আবার আরেকটা Tab হবে। এরকমভাবে আপনি Tab নিতে পারবেন।
আমি চেক দিচ্ছি, আমি চেক ব্যালেন্স করলে আমার রেফার আইডি দেখাবে, আমার রেফার আইডি দেখাচ্ছে
হ্যাঁ দেখেন এরকম একটা একটা করে Tab হচ্ছে, দেখেন উনত্রিশটা Tab হয়ে গেছে, এখন তিরিশটা হয়ে গেল। এরকমভাবে আপনারা Tab নেবেন। আমরা যতক্ষণ সার্ভারে ভিডিওটা থাকবে ততক্ষণ আপনারা আপনাদের কাজ হচ্ছে Tab নেওয়া, আপনারা Tab নিয়ে যাবেন, ঠিক আছে। তারপর Tab নেওয়ার পর যখন দেখবেন সার্ভার থেকে এটা চলে গেছে, সার্ভার থেকে যখন ভিডিওটা চলে যাবে তখন আপনারা এই ভিডিও একটা একটা করে প্লে করে দেখবেন। আর Tab নেওয়ার সময় কেউ ভিডিওটা প্লে করবেন না, প্লে করলে আপনার ব্রাউজার এক্সিট হয়ে যেতে পারে। আর যাদের এই ট্যাবগুলো নষ্ট হয়ে যায়, মানে ব্রাউজার দেখা যাচ্ছে কেটে যায় হঠাৎ করে, স্টপেড দেখায়, আনফর্চুনেটলি স্টপেড এরকম কিছু দেখায়, তখন আপনারা এই এখানে ক্লিক করে এই হিস্টোরিতে এই হিস্টোরিতে ক্লিক করে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। পরবর্তীতে পরবর্তীতে এই ব্রাউজারটা ওপেন করে হিস্টোরিতে ক্লিক করে যে ভিডিও লিঙ্কগুলো আছে এখান থেকে আপনারা দেখে কয়েন সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, আপনারা খেয়াল রাখবেন যে এই ট্যাব পেজটা যেন না কাটে, এই আপনার ফোনটা যেন না অফ হয়ে যায়, মানে কোনো দুর্ঘটনাবশত দেখা যাচ্ছে আপনার ওই ব্রাউজারটা কেটে যেতে পারে, ট্যাবগুলো কেটে যেতে পারে, একটু সাবধানতার সহিত কাজ করবেন।
ভাই? আমি একশো
আর এরকম ইনকাম জাংশনে এরকম ক্লিক করবেন, দেখেন অনেকগুলো পেজ কিন্তু আমি নিতে পারছি।
আমি বললাম এক বছরের জন্য নিলাম কেন? এই সব সব ট্যাগ নাই, এক বছর
আর যখন দেখবেন যে অনেক দূর হয়ে গেছে, এই অনেক দূরে গিয়ে আমার এই ট্যাবটা নিতে হচ্ছে, তখন আপনারা প্লাস চিহ্ন ক্লিক করবেন, প্লাসে ক্লিক করে ট্যাবে আবার ক্লিক করবেন।
আরে ভাই কাকে চলি বা কি অবস্থা?
ভাই আপনারটা গেম চলছে?
আবার ক্লিক করে আপনারা এই আবার পেজগুলো নেবেন। অনেক সময় দেখবেন যে সরি ইরোর দেখায়, মানে ইরোর চিহ্ন একটা আসে, তখন ওই ইরোর চিহ্ন আসলে আপনি আপনার এখানে রিকানেক্ট সার্ভারে ক্লিক করবেন। তো আমার এখন ইরোর কানেক্টটা আসেনি, আমি দেখাচ্ছি কিভাবে ওটা করতে হবে।
এই অবস্থা কি হয়?
আপনার ফ্যাকেই তো বেশি হয়ে যাচ্ছে, দেখি ফ্যাকই তো বেশি। এগুলো এগুলো সব আসলে ফ্যাক।
তো যখন দেখবেন যে আপনারা কোনো কোনো যদি ইরোর চিহ্ন দেখায়, সরি দেখায়, তখন আপনারা এখানে ক্লিক করে তখন আপনারা সেই সরির পেজটা, ধরেন এইখানে আমার সরি দেখাইছে, এই পেজটাতে সরি দেখালে আপনারা এটাতে ক্রস চিহ্ন করে কেটে দেবেন।
এটা আগে
ধরেন এখানে সরি দেখাইছে, ক্রস চিহ্ন করে কেটে দিয়ে আপনারা এখানে অপশনে ক্লিক করে রিকানেক্ট সার্ভার, এখানে দেখবেন রিকানেক্ট সার্ভার, রিকানেক্ট সার্ভারে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। রিকানেক্ট সার্ভারে ক্লিক করলে আপনি আবার পেজ নিতে পারবেন, ঠিক আছে। সাতটা আটটা নেওয়ার পরে দেখতে পারবেন ওইখানে সরি দেখায়, সরি দেখালে আপনি এই রিকানেক্ট সার্ভারে ক্লিক করলে আবার পেজ নিতে পারবেন। এরকমভাবে আপনি শত শত পেজ নিতে পারবেন। পেজ নেওয়ার পরে আপনার কাজ হচ্ছে আপনার যখন সার্ভার থেকে ভিডিওটা চলে যাবে তখন একটা একটা করে প্লে করে দেখা, ঠিক আছে।
বুঝলাম না, হঠাৎ করে স্লো হচ্ছে।
তো আমি একটা প্লে করতেছি, ধরেন এখন সার্ভার থেকে ভিডিওটা চলে গেছে, আমার ধরেন যে এক দেড়শো পেজ নেওয়া হয়ে গেছে, জাস্ট আমি এক্সাম্পল দিচ্ছি, আমার যদিও বিয়াল্লিশটা পেজ নেওয়া হয়ে গেছে, আমি কিন্তু বিয়াল্লিশটা ভিডিও কিন্তু দেখতে পারবো, ঠিক আছে।
আমার মনে হয় নেটওয়ার্ক প্রবলেম। Nine nine double eight না
তো আপনারা সবাই এই এসটি ভিডিওর উপরে একটু বেশি ঝোঁক দিবেন, কারণ এসটি ভিডিওতে ষোলো পনেরো পয়েন্ট করে দিয়ে থাকে, ঠিক আছে। এটা আপনারা একটু বেশি করে দেখার চেষ্টা করবেন, আর যখন ভিডিওটা আসবে তখন বেশি বেশি করে Tab নেবেন এরকমভাবে।
এসপিতে এতক্ষণ কাজ করতে বুঝলাম না তো। হ্যাঁ হ্যাঁ,
তো আমার নেটের প্রবলেমের কারণে হয়তো প্লে হতে টাইম লাগছে। আপনারা বোঝেন যে কীভাবে এখানে এসটি ভিডিওটা দেখতে হয়। এটা ভিডিওটা প্লে হওয়ার পরে পুরো তিনটা পিকচার আসবে, একটা পিকচারে ক্লিক করে আপনি সিগনেচারে ক্লিক করবেন, তারপরে আবার তিনটা পিকচার আসবে, ওইখানে ক্লিক করে আপনি ইনভারে ক্লিক করবেন, তারপরে কন্টিনিউ ক্লিক করলে আপনার পয়েন্টটা দিয়ে দেবে। তো যাই হোক, আমি দেখাচ্ছি না সময় স্বল্পতার কারণে। তো আপনারা এটা এরকমভাবে আপনারা পেজ নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু পেজ নিচ্ছি,
কাজ হচ্ছে কেন আমি বুঝলাম না।
দেখেন আমরা কিন্তু পেজ নিচ্ছি, এরকমভাবে আপনারা পেজ নেবেন। দেখেন আমার তেতাল্লিশটা পেজ কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আপনারা এরকম এক এক দেড়শো করে পেজ নেবেন। তো যাই হোক, ভিডিওটা বুঝতে পারলে আপনারা এইভাবে কাজ করবেন, ঠিক আছে। এইভাবে কাজ করলে আপনারা দুই থেকে পাঁচ ডলার ইনকাম করতে পারবেন নিজে কাজ করে, এবং আপনার টিম যদি কাজ করে তাহলে আপনি বুঝতেই পারছেন আপনার কীরকম ইনকামটা হবে। তো অবশ্যই আপনারা নিজে কাজ করবেন এবং আপনার টিম মেম্বারদের আপনারা এইভাবে কাজ শিখাবেন, তাহলে আপনিও ভালো ইনকাম করতে পারবেন, তারাও ভালো ইনকাম করতে পারে পারবে। তো ধন্যবাদ সবাই।
মাঝে মাঝে।